নিউ ইয়র্কে Clinton Global Initiative আয়োজিত অনুষ্ঠানের মঞ্চে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকা এক তরুণকে নিয়ে আলোচনার ঝড় চলছে। ওই তরুণ কীভাবে মঞ্চে ঠাঁই পেলেন তা নিয়ে প্রশ্ন ওঠার পর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম একটি ব্যাখ্যা দিয়েছেন। ওই তরুণকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করেছেন তিনি। অনুষ্ঠানে ড. ইউনূস বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানের নানা দিক নিয়ে কথা বলার এক পর্যায়ে অনুষ্ঠানে উপস্থিত আন্দোলনের নেতৃত্বদানকারী তরুণদের মঞ্চে ডেকে নেন। তখনই মাহফুজ, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথির সঙ্গে ওই তরুণও মঞ্চে ওঠেন। সেই ছবি ও ভিডিওতে মঞ্চে ওই তরুণকে দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন, তিনি কীভাবে সেখানে ওঠার সুযোগ পেলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে তিনজন তরুণকে মঞ্চে ডেকে নিয়েছিলেন, তাদের একজনের পরিচয় সম্পর্কে বিতর্ক শুরু হয়েছে। ওই ব্যক্তি সবার অপরিচিত এবং গণ আন্দোলনের অংশ ছিলেন না, এমন অভিযোগে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। মঞ্চে যাদের ডাকা হয়েছিল তাদের মধ্যে ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি এবং তৃতীয় তরুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে জানা যাচ্ছে, ওই তরুণের নাম জাহিন রোহান রাজিন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ নন। মাহফুজ আলম বৃহস্পতিবার ফেসবুক একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, সিজিআই এর অনুষ্ঠানে মঞ্চে উঠে পড়া ওই ব্যক্তি অনুপ্রবেশকারী এবং অসৎ লোক। তার এ অনুপ্রবেশ নাশকতার অংশ। ওই ব্যক্তি তার নিজস্ব ব্যবস্থাপনায় সিজিআই ইভেন্টে যোগ দিয়েছেন। আমরা সহ ডেলিগেটরা তার উপস্থিতি ও উদ্দেশ্য জানতাম না, এমনকি তিনি ডেলিগেটদের কারো সঙ্গে যোগাযোগ করেননি।